রাব্বুল আলামিন বলবেন মালাকুল মাউত কেদনা এটাই দুনিয়ার বিধান আমি আল্লাহর দেয়া বিধান এটাই জন্মালে মরতে হয় যাও জান্না জান্নামের নামের মাঝখানে একটা জায়গা আছে জায়গাটার নাম হলো আরফ এই আরফের মধ্যেখানে যে দাঁড়া ওখানে যে মালাকুল মাউত কাঁপতে থাকবে মালাকুল মাউত বলবে আল্লাহ সৃষ্টি শুরুতে যদি জানতাম সৃষ্টি শুরুতে যদি জানতাম সবাইকে মৃত্যু দান করার পরে রুহু কবজ করার পরে আমাকেও মরতে হবে তাহলে এই কঠিন দায়িত্বের ব্যাপারে আপনার কাছে ক্ষমা চাইতা আজকে আমারও যে ভাগ্য বরণ করে নিতে হবে সৃষ্টির শুরুতে আমি এটা কল্পনাই করতে পারি নাই আল্লাহ বলবেন ন টক মুত ইয়া মালাকাল মাউত মর মরে যা মুত মরে যাও বলার সাথে সাথে মালাকুল মাউত এক বিকট চিৎকার হাকিয়ে মরে যাবে মাউতের চিৎকারটা সেদিন এত ভয়ঙ্কর হবে বিষ্ণু ইসলাম বলেন ওই চিৎকারের আওয়াজ যদি পৃথিবীর মানুষেরা কান দিয়ে শুনতে পেত তাহলে কেয়ামত সংগঠিত হওয়ার জন্য আলাদা করে ইসরাফিলের সিঙ্গার প্রয়োজন হতো না ওই চিৎকারের আওয়াজে প্রতিটা মানুষ কানের পর্দা ফেটে ওই জায়গায় লাশ হয়ে পড়ে যেত এবার ডানে বায়ে সামনে পেছনে উপরে নিচে কেউ নাই একজন ছাড়া জোরে বলতে হবে তিনি কে আল্লাহ তখন পৃথিবীকে একটা ডাক দিবেন বলবেন ইয়া দুনিয়া আইনা আনহা রুকি এই পৃথিবী তোর নদীগুলো কোথায় ইয়া দুনিয়া আইনা আসা রুকি এই পৃথিবী তোর গাছগুলো কোথায় বর্তলা। ইয়া দুনিয়া আইনাল জিবাল তোর বড় বড় মাউন্ট এভারেস্ট পাহাড় আলাস্কা পর্বতমালা আলপস পর্বতমালা এগুলো কোথায় তোর পাহাড় আজকে কোথায় ইয়া দুনিয়া আইনাল মুলুক রাজা বাদশারা কোথায় যারা ক্ষমতার দাপটে পা জমিনে ফেলতে চাইতো না আইনাল জাবাবেরা অত্যাচারী শয়রা শাসকগুলো আজকে কোথায় কোথায় আজকে কোন আওয়াজ নাই আল্লাহ তখন হুংকার দিয়ে বলবেন লিমানিল মুলখুল খুলিয়াও। হু বিলংস দা কিংডম টুডে আল্লাহ চিৎকার দিয়ে বলবেন আজকে ক্ষমতা কার আওয়াজ করে বলেন সেদিন ক্ষমতা কার আল্লাহ সেদিন প্রশ্ন করে নিজেই নিজের প্রশ্নের উত্তর দিবেন সেদিন ক্ষমতা দুনিয়ার কোনো রাজার নাই কোনো বাদশার নাই কোনো স্বৈর শাসকের নাই কোনো সুলতানের নাই কারো নাই সেদিন ক্ষমতা চলবে একজনের তিনি কে তার নাম হচ্ছে রহমান তার নাম কি আরো জোরে বলেন কি নাম এই রহমান কারে বলে আজকে চিনতে পারছেন তার দয়ার শেষ আছে তার ক্ষমতার কোন কুল কিনারা আছে তার ধন ভান্ডারে কোন কমতি আছে এজন্য জন্য লা বিষয় ইমিন নেমিতা আরব্বানা নুকাজ দিবু ফালকাল হাম উই ডন ডিনাই এনি অফ ইউর মার্স এন ব্লিসিংস অল ফ্রেজ টু ইউ আল্লাহ তোমার কোন নেয়ামতকে আমরা অস্বীকার করি না আল্লাহ প্রথমে ধমক দিয়ে বলছেন হ্যাঁ মানব জাতি আর জিন জাতি আমার কোন নেয়ামতকে অস্বীকার করবি আমরা বলি কোনোটাই অস্বীকার করি না সকল প্রশংসার মালিক একজন তিনিকে আল্লাহর প্রশংসা জীবনে সব জায়গায় করতে রাজি আছেন সবাই রাজি আছেন কে কে রাজি হাত তুলে আল্লাহরা দেখান কুল্লুমান আলাই হাফন ওয়া ব কাওজ হু রব্বিকাদুল জাল আলি ওয়াল ইক পড়েন কুল্লুমান আলাই হাফন নিউ আয়াব কাজ হু রব্ বি কাদুল জাল ইয়া রব বি কুমার তুঁ বাহান আল্লাহ আল্লাহ বললেন মহাবিশ্বে যা দেখতে পাও সব শেষ হয়ে যাবে যা দেখা যায় সব ধ্বংস হয়ে যাবে একজন সত্তা ছাড়া চিল্লা বলেন তিনি কে আমরা চিরকাল থাকার জন্য পৃথিবীতে আসছি না কে কে আজীবন বাঁচবেন হাততো আন তো বাঁচবো কেউ আমরা কেউ বাঁচবে বেঁচে থাকবে একজন সত্তা তিনি কে তিনি অব্যয় তিনি অক্ষয় তার লয় নাই তার কোনো ক্ষয় নাই তিনি সদা জাগ্রত সদা সজাগ তিনি হচ্ছেন আল্লাহ রব্বুল আয়সা চিল্লাইকন ঠিক কিনা সবাই মরে যাবো আমরা সবাই কেউ থাকবো এই পৃথিবী থাকার জায়গা নয় কেয়ামতের সময় আল্লাহ তালা মালাকুল মাউদকে বলবেন সবার রুহু কবজ করে ফেলো সবার কেউ থাকবে না সবার রুহু কবজ হয়ে যাবে আল্লাহ মালাকুল মাউত কে বলবেন মালাকুল মাউত কি অবস্থা বলবে সব শেষ কে বাকি মালাকুল মাউত বলবে জিনেরা বাকি যাদেরকে দেখা যায় না আল্লাহ বলবেন জিনদেরকেও শেষ করে ফেলো রুহু কবজ করো মালাকুল মাউত আজরাইল জিনদের রুহু কবজ করবে আল্লাহ এবার জিজ্ঞেস করবে ইয়া মালাকুল মাউত আখবিরনি মাইয়াপ্পা এবার বলো আর কে বাকি মালাকুল মাউত বলবে আল্লাহ মানুষগুলো সব শেষ জিনগুলাও শেষ এবার বাকি ইবলিশ শয়তান ইবলিশরেও শেষ করো ইবলিশও শেষ আল্লাহ আবার জিজ্ঞেস করবেন ইয়া মালাকাল মাউতি মাইয়াব কা আর কে বেঁচে আছে বলো মালাকুল মাউত বলবে আল্লাহ আপনার কথা অনুযায়ী পৃথিবীর সব মানুষের রূহ কবজ করলাম সব জিনদের রূহ কবজ করলাম ইবলিসের রূহ কবজ করলাম এখন আছে শুধু ফেরেশতারা আছে কারা যাও ফেরেশতাদের রূহ কবজ করো ফেরেশতাদের রূহ কবজ হয়ে যাবে এবার আল্লাহ জিজ্ঞেস করবেন ইয়া মালাকুল মাউদ আখবির নি মাইয়া ফ মালাকুল মাউদ বলবে আল্লাহ আপনার কথা মতো ধরে ধরে সব শেষ ফেরেশতাও শেষ চারজন ছাড়া কয়জন ছাড়া জোরে বলেন কয়জন ছাড়া ইসরাফিল জিব্রাইল মিখাইল, ইল আজরা ইল আল্লাহ এই চারজন আমরা বাকি আল্লাহ বলবে যাও ইধাব ইন ইলা জিব্রিল ওয়াকবাদ রুহা জিব্রাইলের রুহু কবস করো ইহাব ইলা ইসরাফিল ওকবাদ রোহা ইসরাফিল রুহু কবজ করো ইহাব ইলা মিখা ইল ওকবাদ রোহা রুহু কবস করো ওই তিন ফেরেস্তাও শেষ এবার আল্লাহ তালা জিজ্ঞেস করবেন ইয়া মালাকাল মাউত আখবির নি মাইয়াপা হে মালাকুল মাউত আর কে বাকি আছে বল মালাকুল মাউত বলবে আল্লাহ আপনার কথা মতো মানুষগুলো শেষ জিনগুলো শেষ ইবলি শেষ আমার বাকি তিন ভাই ইসরাফিল মিকাইল ও শেষ শুধু আমি শুধু আমি আল্লাহ বলবেন কেউ নাই মালাকুল মাহত বলবে না আল্লাহ কেউ নাই এবার আল্লাহ তালা বলবেন মালাকুল মাহত তুমি তো সবাই রে মারছো এবার তুমি মরো এজন্য আল্লাহ কোরআনে বললেন অমিন আয়া চিহি হল কুসমা ওয়া চিম দেওয়া চিকুম ওয়া নিকুম নিশ্চয় আল্লাহ সৃষ্টিশৈলির সৃষ্টি আরেকটা সৃষ্টিশৈলী হল ভাষার ভিন্নতা তিন নম্বর সৃষ্টিশৈলী হল গায়ের রঙের ভিন্নতা সুবাহ আল্লাহ আমরা এখানে যদি এক লক্ষ লোক হই আমাদের একজনের গায়ের চামড়ার কালার সাথে আরেকজনের মিল আছে আমারটা একরকম ওনারটা আরেক রকম হুজুরেরটা আরেক রকম হুজুরেরটা আরেক রকম এই ছোট বাচ্চারটা আরেক রকম একজনের স্কিনের রঙের সাথে আরেকজনের স্কিনের রঙের মিল নাই একজনের চেহারার সাথে আরেকজনের চেহারার মিল নাই এতগুলো ডিজাইন আল্লাহ পাইল কই সুমান কইতে মানে চায় না এই জন্য আল্লাহ বললেন আল্লাহ মাহুল বায়ান আমি বয়ান শিক্ষা দিয়েছি আমি তোমার জিব্বা দিয়েছি চোখ দিয়েছি alam naj'allahu aynain wa lisanaw wa shafatain wa hadaynahu najdain আল্লাহ বললেন আমি কি তোরে চোখ দেই নাই নাক দেই নাই আমি কি তোরে জিব্বা দেই নাই আমি কি তোরে মনের ভাব প্রকাশ করার জন্য সুন্দর একটা ভাষা দেই নাই সুবহানাল্লাহ আল্লাহ পড়েন তাহলে ভাষার মালিক কে এ ভাষা নাজিল করেছে কে এরপরে আল্লাহ বললেন আর শামসুল কামার হসবান সূর্য আর চাঁদ এই দুইটাকে আমি বানিয়েছি হিসাব করার জন্য এগুলা নিজ নিজ হিসাবে চলে কেউ কারো গায়ে ধাক্কা লাগে না জীবনে কোনোদিন শুনেছেন নাকি চন্দ্রের সাথে সূর্যের ধাক্কা চন্দ্রের সাথে সূর্যের ধাক্কা লাগে পনেরো জন নিহত শুনছেন কোনোদিন লশ্যম শ্রিয়ামিলাহা আংটো দেরিকাল কামারাওয়ালালাইসা বেকুন নাহার লুং ফি ফেলাকি প্রবল জ্ঞানী হইবে যাহারাপ আপন জ্ঞানেতে বুঝিবে তাহারাপ রাত্রি পারে না আগে যাইবার দিনের স্থান করে অধিকার সূর্য লাগে না চন্দ্রের গায়েতে চন্দ্র বাদে না সূর্যের গায়েতে যে যাহার স্থান দখল করিয়া ঘুরিতেছে আপন প্রভুকে ডরিয়া ঠিক কিনা আকাশ জামিনে চন্দ্র সূর্য একটা সত্তারে ডরায় চিল্লায় বলতে হবে তিনি কে আবার আল্লাহ বললেন ওয়াজা আলল খন রফিহীন নু রং ওয়াজা আল শ্যাম রজা রব্দুলার আমিন চাঁদকে বানিয়েছেন দ্যুতি স্বরূপ সূর্যকে বানিয়েছেন জ্যোতি স্বরূপ চাঁদের আলোর মধ্যে তেজ নাই আছে কিন্তু সূর্যের আলোতে তেজ আছে না নাই চাঁদ কাল্লা অনেকটা বানিয়েছেন ডিম লাইটের মতো কিলাইট ময়মন সিংয়ে নাই না ডিম লাইটে খুব গরম লাগে না কোনো গরম লাগে বরং আরাম লাগে তাই না কি সুন্দর ডিম লাইট তো চাঁদ হচ্ছে ডিম লাইট ডিম লাইট মিটি মিটি জলে এটা আকাশে টাঙিয়ে দেওয়া প্রাকৃতিক ক্যালেন্ডার তাই না কারণ এই ক্যালেন্ডার দেখে দেখে যেমনি আমরা কাজ করি তেমনি চাঁদ দেখে আমরা রোজা রাখি চাঁদ দেখে আমরা ঈদ করি চাঁদ দেখে শরীয়তের সব কার্যক্রমগুলো পরিচালনা করে চিল্লা এখন ঠিক ডাপ এই জন্য বিশ্ব নয় বললেন সুমুলি রুইয়া ও আফতিরু চাঁদ দেখে তোমরা রোজা রাখো আবার চাঁদ দেখে রোজা ভাঙো চাঁদের পালকিতে ঈদ কে আমাদের জন্য নাজিল করে কে চাঁদের পালকি চড়ে আসলো সবার ঘরে আসলো ঈদ বল ঈদ মোবারক ঈদ মুবারক ঈদ মুবারকে ইদ পড়েন পড়েন ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ মুবারকে ঈদ সুবহানাল্লাহ নাল্লা পড়েন এজন্য নল্লা বললে না কমারু কামারুবে হাসবান চাঁদ সূর্য তাদের নিয়ম মেনে চলে এটা দেখে আমরা হিসাব করি অন্য নাজমুশ সাজারু ইয়েস জুদান বৃক্ষলতা তার কারাজি সবকিছু একটা সত্তারে সিজদা দেয় তিনি কে কিন্তু আমরা দেখি নাই আমরা দেখি তারা সিজদা দিল কে কে দেখছেন দেখি নাই কারণ আমাদের ওই চোখ তো নাই ওই চোখ থাকলে ঠিকই দেখা যেত কি একটা শহর আছে নাম নাম সিডনি সিডনিতে একটা জাঙ্গাল আছে ওই জাঙ্গালে একটা গাছ টু দা রাইট সেন্স অফ টু দা ডাইরেকশন অফ কেবলা কেবলামুখী হয়ে একটা গাছ মানুষের মতো রুকু করে আছে কেবলামুখী হয়ে পত্রপত্রিকায় ক্যালেন্ডারের মধ্যে ছবিটা আছে না নাই তার মানে গাছপালা আল্লাহকে সেজদা করে কি করে না পাখিগুলো আল্লাহর জিকির করে কি করে না নদীগুলো আল্লাহর তাজবি পরে কি পড়ে না ও ইম্মিন সেই ইন ইল্লা ইউ সব বেহাম দিহি ওয়ালা কিল্লা তফ কহুন হাফুম আল্লাহ বললেন গোটা দুনিয়ায় যা তোমরা দেখতে পাও সবকিছু জিকির করে একজনের তিনিকে। वलाकि ला तफक्हुना তাসবীহহুম কিন্তু এই তাজবির ভাষা তোমরা বোঝনা প্রত্যেকটা প্রাণীর জিকিরের আলাদা ভাষা আছে না নাই পাখিরা যায় উড়ে যায় আকাশে ওই নীলিমায় নদীরা যায় ছুটে যায় সাগরে ওই মোহনায় পাখপাখালি আর সাগর নদী পাখ পাখালি সাগরে নদী কার গুন গান গাায় আল্লাহহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ রেগুন গায় সবাই পড়েন আল্লাহহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ রেগুন গান গায় চিল্লায় পড়েন আল্লাহ বাক বাহ তাহলে মহাবিশ্বে যা দেখা যায় সবগুলো জিকির করে একজনের তিনিকে সব কিছু সেজদা করে একজনকে তিনি কে এই সেজদার জন্য কেয়ামতের দিন আল্লাহ আমাদেরকে আদেশ দিবে বলবেন সেজদা দে সেজদা দিয়ে আমারে দেখা আপনারা ওঠা বসা শুরু করলেন কেন আসরের সালাত আমরা পরব না চারটায় আজান হবে তো এখনো তো আমার ঘড়িতে দশ মিনিট বাকি উঠলেন কেন হ্যাঁ বিশৃঙ্খলায় খুব শ্রেষ্ঠ আপনারা বসেন বসেন পনে চারটায় না আজকের এই প্রোগ্রামের জন্য চারটায় দেয়া হবে আমাকে বলা হবে জি ইনশাল্লাহ আর দশ মিনিট বসেন তে এজন্য কেয়ামতের দিন আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ করবেন সেজদা দাও ইয়াউমাYukshafu ansaqi wayud'auna ila sujudi fala yastati'un বলবে সেজদা দাও আমরা যারা সেজদা দিয়েছি আমরা আল্লাহ আকবার বলে সেজদা দিয়ে আল্লাহরা দেখায় দেব কোন সুবহানাল্লাহ কিন্তু দুনিয়ায় যারা শেষদা দেয় নাই মসজিদে যায় নাই সেজদার সেজদাকারীদের সাথে আন্দোলনে শরীক হয় নাই তাদের পেট্টারে লোহার পিটের মত বানিয়ে দিবে কে তারা চাইলেও pituitary-রে বাঁকা করতে পারবে এজন্য আল্লাহ বললেন ওয়াননা জেমু আশ-শাজরু ইয়া সিজুদান তারো একজন সত্তারে সিজদা করে তিনি কে এরপরে আল্লাহ নেয়ামতের বর্ণনা দিলেন তোমাদেরকে আমি ফল ফলফলাদি দিয়েছি তোমাদেরকে আমি মিঠা নদীর পানি দিয়েছি লোনা পানি দিয়েছি মারাজাল বাহরাইন ই尔তাকিয়ান বাইনাহুমা বারজা খুল্লা ইয়া বাগিয়ান একদিকে লোনা পানি একদিকে মিঠা পানি বয়ে যায় লা ইয়া মিশে না মাঝখানে অদৃশ্য দেয়ালটা তৈরি করলো কে এ দৃশ্য আপনারা দেখছেন দেখেন নাই কেউ দেখেন নাই কোথায় দেখছেন ভিডিওতে বাংলাদেশের অনেক জায়গায় আছে লোনা পানি আর মিঠা পানি না একটা কালো ঘোলা আর একটা একেবারে ক্রিস্টাল ক্লিয়ার আমি মিশরে দেখেছি নীলনদের পানি আর লোহিত সাগরের পানি মিশানা একটার পানি ঠান্ডা আর একটা গরম একটা ডেনসিটি হাই আর একটা ডেনসিটির লো একটা লবণ বেশি আর একটা লবণ নাই তাই একটার সাথে আরেকটা মিশানা এদিক দিয়ে পানির মতো জিনিস বয়ে যায় একটা কালো ভোলা আর একটা সাদা মাঝখানে অদৃশ্য দেয়াল দিয়ে রেখেছে কেক আরও জোরে বলতে হবে তিনি কে